তেপান্ন বছর এদেশের কোন আলেম রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল না তেপান্নটা বছর আলেমদের পরামর্শ নিয়ে দেশ চালানো হয় নাই পর আনুসন্না অনুযায়ী দেশ চালানো হয় নাই এই যদিও তেপান্ন বছর ডিজিটাল বাংলা গড়ার স্বপ্ন দেখা হয়েছে কিন্তু ডিজিটাল না এখনো বৈষম্য দূর হয় না এদের যদি প্রাণ দিয়ে শাসন করা হতো ইসলাম দিয়ে যদি শাসন করা হতো এদেশের শাসন ক্ষমতায় যদি ওলামায়ে কেরাম থাকতো দাড়িওয়ালা টুপিওয়ালা জব্বা ও আড়ারা থাকতো এদেশে বৈষম্য থাকতো না নাগরিক অধিকার ফিরে দেওয়া হতো জুলুম হতো না নির্যাতন হতো না অবিচার হতো না সন্ত্রাসী হতো না আকাম হতো না জিনা ব্যবিচার হতো না এই দেশ একটা শান্তি দেশ হয়ে যেত চিল্লায় এখন ঠিক কিনা ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা ইসলাম ছাড়া অন্য

قال تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد يا ايها الذين امنوا اتقوا الله وكونوا مع الصادقين صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين نور مدينة إسلامية مدرسة

একটু বাড়াও বেশ একটু কমায় আল্লাহ দুইটা নির্দেশনা দিয়েছেন বলেন তো কথা বলতে হবে বলেন কাদেরকে বলেছেন এই যে এখন মুখ বন্ধ করে বেরিয়েছে মাহফিলে এসে মুখ বন্ধ করা এটা বুজুর্গের লক্ষণ না। বরং কথা বলতে হবে এটাই মু। প্রয়োজনে সুবহান প্রয়োজনে আলহামদুলিল্লাহ প্রয়োজনে আল্লাহ আকবার ঠিক ঠিক ইত্যাদি বলে বলে আলোচককে সহযোগিতা করা এতে নিজের উপকার আলোচকের উপকার বলেন কাল আল্লাহ কাকে বলেছেন ইমানদারদের যে এখনো আওয়াজ হয় না কাদেরকে বলেছেন ইমানদার ইমানদারদেরকে দুইটা এক সাবধান একটা আওয়াজ হবে ইমানদারদেরকে আল্লাহ তাআলা দুটি নির্দেশনা দিয়েছেন এর মধ্যে এক নম্বর ইমানদারদেরকে বলেছেন তাকওয়া অর্জন করার জন্য কি অর্জন করার জন্য দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা বলেছেন বকুনু মাআসসাদিকিন সত্যবাদীদের সঙ্গী হও অন্তর্ভুক্ত এই দুইটা কথা একটা কথা হচ্ছে তাকওয়া অর্জন করা তাকওয়া মানে আল্লাহর ভয় বলেন তাকোয়া মানে কি সবাই কথা বলেন তাকোয়া মানে কি আল্লাহ ভয় এটা একটা এন্টিবায়োটিক এর নাম এটা একটা এন্টিভাইরাসের নাম আপনি দেখবেন যদি কম্পিউটারের মধ্যে এন্টিভাইরাস ইনস্টল করা থাকে এই কম্পিউটারকে ভাইরাস অ্যাটাক করতে পারে না ঠিক না ঠিক কোন মানুষের দিলের মধ্যে যদি তাকওয়া অর্জন করা থাকে মানুষটাকে আল্লাহ তার ক্ষুদ্রী ভাবে সব গুণা থেকে বাঁচতে সহযোগিতা এই জন্য আল্লাহ বলেন ইমানদারদেরকে আল্লাহআ তাকওয়া অর্জন করার জন্য বলেছেন মানে ইমানদারের কলি যায় যেন চব্বিশটা ঘন্টা আপনার ভয় দিনের মধ্যে থাকে মানে যেই ভয় করলে গুণান থেকে বাঁচা যায় যেই ভয় করলে আমল করা যায় যেই ভয় করলে জাহান্নাম থেকে বাঁচার মতো কাজ করা যায় যেই ভয় করলে স্বভাবের কাজ করতে আগ্রহ তৈরি হয় আল্লাহ সেই ভয় করার জন্য এই জন্য এখানে আমরা যতজন আছি আমরা প্রত্যেকে তাকওয়া অর্জন করার এক নম্বর সবক গ্রহণ করি দ্বিতীয় নম্বর বকুল আশা আল্লাহ বলেন সত্যবাদীদের সঙ্গে হও কাদের সঙ্গে বলেন কাদের সঙ্গী হওয়ার জন্য বলেছেন আমি আসতেছিলাম তখন হুজুর আলোচনা যতটুকু পেয়ে পাইলাম হুজুর আলোচনা শেষ বলতেছিলেন যে ওলামায়ে কেরামদের সাথে থাকো সাদিকীন বলে আল্লাহ যাদেরকে বুঝিয়েছেন এই যুগের সাদিকীন যদি চিন্তা করেন তাহলে এই যুগের সাদিকীন হলো ওলামায়ে কেরাম তুমি এসতে তোমার সত্যবাদী বলতে কাকে বলে যাদের চলা সত্য পথে যাদের কথাবার্তা সত্য যাদের সত্য রাস্তা যাদের কাছে এরা হলো সত্য যদি এই যুগের দিকে লক্ষ্য করেন তাহলে এই যুগের সত্যবাদী সব থেকে সত্যবাদী হয় ঠিক সবাই বললেন না কেন কারণটা কি এই যুগের সত্যবাদী কারা আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন সত্যবাদীদের সঙ্গে হও তার মানে সহজ কথায় যদি বলি একজন মানুষের মধ্যে যদি তাকওয়া অর্জন হয় আরে এই তাকওয়া যদি ধরে রাখতে হয় তাহলে সত্যবাদীদের সঙ্গে হওয়া যাদের কাছে তাকওয়া আছে তাকওয়াবানদের সঙ্গে হতে হবে এটাকে বলে সুহবত এটাকে কি বলে ভাই কথা বলেন এটাকে কি বলে সুহবতের খুব দাম সহবতের কারণে মানুষের মর্যাদা বাড়ে সহবতের কারণেই সাহাবি হওয়া যায় সহবতের কারণে কি হওয়া গেছে সাহাবি। সহবতের কারণেই কোন ईमानদারের নাম তাবেঈনদের খাতায় চলে আসে সহবতের কারণে কোন ईमानদারের নাম তাবে তাবেঈনদের খাতায় চলে আসে দেখেন কোরআন ও হাদিস

কোরআন হাদিস পড়েছেন তবে তাবেঈনও কোরআন হাদিস পড়েছেন আমরাও কোরআন হাদিস পড়ি তো বলেন তো আমাদের তবে তাবেঈনদের তাবেঈনদের আর সাহাবায়ে কেরামদের সম্মান এক না ব্যবধান আছে তুমি বুঝো না এজন্য এক কইছে এক না ব্যবধান আছে কি ব্যবধান আসমান ও জমিন ব্যবধান এই এখন কিছু করো না জমিনে সামনে থাকবে রাখো আমার এমনি সময় খুব কমে আধা ঘন্টার উপরে সময় নষ্ট হয়ে যুগে কোরআন যা ছিল এখনো তা আছে মর্যাদার দিক থেকে সাহাবাই মর্যাদা আর আমাদের মর্যাদায় আসমান আর জমিন পার্থক্য ঠিক না

জন্য আমাদের তুলনায় দাম বেশি কিন্তু সাহাবিদের তুলনায় দাম কম বুঝেন কথা আমাদের দেশের একদল আছে বলে কোরআন হাদিস আছে আর কিছু লাগবে না হুজুরের দরকার নাই শায়খের দরকার নাই আলেমের দরকার নাই মাযহাবের দরকার নাই পীরের দরকার নাই তাদের জন্য বলবো তোমার কাছে কোরআন হাদিস আছে মানে পুরো ডিসপেনসারি আছে কিন্তু তোমার জরের জন্য কোন ঔষধটা কাজে লাগবে বাথরুম নষ্ট হলে কোন ঔষধ কাজে লাগবে পেট খারাপ হলে কোন ঔষধ কাজে লাগবে মাথা ব্যথা হলে কোন ঔষধ কাজে লাগবে এটা ডিসপেন্সারিতে যদিও আছে কিন্তু তুমি জানো না এটা এমবিবিএস কোন ডাক্তারের পরামর্শ নিয়ে তোমার ঔষধ সেবন করতে হবে কোরআন হাদিস পুরোটাই তোমার কাছে আছে কোনটা আমার জন্য উপকারী কোন আয়াতের উপরে আমল করলে আমি নাজাত পাবো যাচাই বাছাই করে দেওয়ার দায়িত্ব হকানি ওলামায় কারামদের এই জন্য ওলামায় কারামদের দরকার আছে না নাই দাম এখানে নবীর সংস্পর্শে যাওয়ার কারণে একই কোরআন শিখছেন একই আদিস শিখছেন কিন্তু তারা সাহাবি হয়েছেন শুধু সাহাবি নয় এমন সাহাবি হয়েছেন যে দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট কি বলা গেছে জান্নাতের দুনিয়া থাকা অবস্থা সব सब सहाबी দের ব্যাপারে আল্লাহ পাকের ঘোষণা রাদিয়াল্লাহু আনহুম মবারদাও আন আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট তোমরা আল্লাহর প্রতি সন্তুষ্ট বদরের ময়দানে যে সাহাবীরা হাজির হয়েছেন সেই সাহাবীদের ব্যাপারে আল্লাহ পাকের ঘোষণা যতজন সাহাবী বদরের ময়দানে কസീর সব সাহাবিদের জিন্দগির সব গুণ আল্লাহ মাফ করে দিয়েছে সুহবতের কারণে আপনি আমি জান্নাতে যাব এমন কোন গ্যারান্টি নেই জান্নাতে যাওয়ার প্রতিশ্রুতি আছে জান্নাতে যাওয়ার গ্যারান্টি নেই জান্নাতে যাওয়ার প্রতিশ্রুতি আছে আরে ভাই আপনি তো বুঝেন না মাহফিলের সৌন্দর্য বুঝেন কি সমস্যা তে খুব দাম এগুলো বুঝেন না কেন এই মস্তিষ্ক এখন ঘাড় ঘুরানো যাবে না এটা এমন মস্তিষ্ক খুব মনোযোগ দিয়ে কথা শুনে সাহাবাই কারামদের মাফ করার গ্যারান্টি আছে আমাদের মাফ করার গ্যারান্টি নেই সাহাবাই কারাম সত্যের মাফ কাঠি আমরা সত্যের মাফ না এই মর্যাদার কারণ হলো সাহাবাই কারাম নবীদের সোহবতে থেকে করার শিখেছেন এই জন্য সাহাবিদের দাম হয়েছে ঠিক না সাহাবি নাই যখন তখন সাহাবাই কারাম জমিন থেকে চলে গেলেন এখন দুনিয়ার মানুষেরা

কিন্তু নবী বলেন বাবা বাহু ইয়ুহাব্বিদানিহি বাবা আর মা তাকে ইহুদি বানিয়ে ফেলে নাসারা বানিয়ে ফেলে তার মানে পরিবেশ সঙ্গের কারণে সে নষ্ট হয়ে যায় ঠিক না এটা ছেলে ছোটবেলায় মদ খাওয়া শিখে না যখন বড় হয়ে বন্ধু মদ আর ওই জুটে তখন মদ খাওয়া শুরু করে একটা ছেলে ছোটবেলায় খারাপ রাস্তায় চলে না ও আড্ডা বাজি বোঝে না কিন্তু যখন খারাপদের সাথে চলে সেও বাজে আড্ডায় হয়ে যায় আবার যদি সন্তানটা দিনদারদের সাথে চলা শুরু করে দেয় সেই মানুষগুলো দিনদার হয়ে যায় এই যে আজকে এখানে আসছে দেখেন পরিবেশ আপনার কি কি করে শুধু ভালোদের সংস্পর্শ আপনার কি কি করে এখানে আসছেন আপনি জেনেই আসছেন এখানে ভালো মানুষদের সংস্পর্শ বাহিরে যারা টুপি মাথায় দেন না এখানে ঢুকছেন তো টুপি মাথায় দিয়ে ঢুকছেন কথা কয় না বাহিরে মিথ্যা কথা বললেও এখানে মিথ্যা কথা বলার পরিবেশ নাই বাইরে দুই একজন টুকটকা আগরবাতিতে টানটুন দি নাও এখানে যাওয়ার সুযোগ নাই 이게 ভালোদের সংস্পর্শ নেককারদের সংস্পর্শ এটাই আল্লাহ করিম বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত তাকুল্লাহ ওয়া কুনু মাআস সাদিকিন রববুল কারীম বলেন তাকওয়া অর্জন করো তাকওয়া অর্জন করো আর তাকওয়ার উপরে যদি টিকে থাকতে চাও তাহলে তোমরা সত্যবাদীদের সঙ্গী হও সাহাবায়ে کرام নবীর সঙ্গে ছিলেন এজন্য সাহাবায়ে کرامের দাম বেশি তাবেঈন তত সাহাবীদের সঙ্গে ছিলেন এজন্য সাহাবায়ে کرامের তাবেঈনদের দাম একটু কম কিন্তু আমাদের তুলনায় বেশি তবে তাবেঈন সাহাবী পায় নাই নবী পায় না তারা তাবেঈনদের ছিলেন এজন্য দাম তাদের দাম সাহাবীদের তুলনায় তাবেঈনদের তুলনায় কম আমাদের তুলনায় বেশি আস্তে আস্তে করে এই যুগের কোন মানুষ যদি ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখতে পারে এই যুগের মানুষেরাও এই যুগের সবথেকে দামি মানুষ কথা কয় না বিশেষ করে ইসলামের ক্ষেত্রে হলামা একরামদের সাথে পরামর্শ করে চালাবেন এই যে আমাদের দেশের মানুষ দেশের ক্ষমতাশীল মানুষগুলো যখন হলামা একরামদের সাথে পরামর্শ করে দেশ চালায় নেই।

কারণে ছাত্রদের আন্দোলনের কারণে পরিস্থিতি এমন তৈরি হয়েছে দেশ ছেড়ে পালানো লাগছে দুপুরে খানা পাকানো ছিল খাইয়াও যেতে পারে না আমি মাঝে মাঝে বলি তেপান্নটা বছর হয়ে গেল স্বাধীন হল তেপান্ন বছর পরে সে কেন বৈষম্য বিরোধী আন্দোলন করা লাগবে

হয় না দেশ যদি কোরআন দিয়ে শাসন করা হতো ইসলাম দিয়ে যদি শাসন করা হতো এদেশের শাসন ক্ষমতায় যদি ওলামা একরাম থাকতো দাড়িওয়ালা টুপিওয়ালা জব্বা ওয়ালারা থাকতো এদেশে বৈষম্য থাকতো না নাগরিক অধিকার ফিরে দেওয়া হতো জুলুম হতো না নির্যাতন হতো না অবিচার হতো না সন্ত্রাসী হতো না আকাম হতো না জিনা ব্যবিচার হতো না এই দেশ একটা শান্তি দেশ হয়ে যেত চিল্লা এখন ঠিক কিনা ইসলাম হলো ঠিকানা ইস্তম হলো চিরো তিনের শক্তি সুফির নিশানা ইস্তম ছাড়া অন্য সফি জাহান মের ঠিকানা করে গণতন্ত্র

কোরআনের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ উলামায়ে কেরামদের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ পাঁচ আগস্টের মত যদি উলামায়ে কেরামদের সাথে থাকতে গিয়ে আবার রাজ পথে নামতে হয় রাত পথে নাম্ব খাম ছাড়াতে হয় খাম ছড়াবো রক্ত দিতে হয় রক্ত দেব জীবনটাও যদি দিতে হয় তৈয়ার কারা কারা দুহা তো

তাফসির ইন শাম মূল হলেন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কেন এত বড় আলেম সাহাবা একরামদের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস সবচেয়ে বড় মুফাসসির যিনি আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এত বড় আলেম বড় বড় কারণ হলো

একদিন কার অবস্থা হল এমন আলামিন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্যে ঘুম থেকে জাগলেন ঘুম থেকে জেগে রাহমাতুল্লিন আলামিন উজু করার জন্য বাহিরে নেমেছেন বাহিরে নেমে তাকিয়ে দেখেন পাত্রের মধ্যে পানি রাখা পানিটা একটু গরম করে রাখা শীতের দিনে গরম পানি হলে ওজু করতে একটু আরাম লাগে নবীজি বড় চমৎকার করে মজা করে ওজু করলেন রাহমাতুল্লিল আলামিনের শরীর থেকে বে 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 ওজুর ফোঁটার পানিগুলো পড়ে আমার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে ডাক দিলেন আয়েশা রে আমার সুন্দর ওজুর জন্য এত সুন্দর পানির ব্যবস্থা কে করলো পানি এটা আবার গরম করে রাখলো নিচে আমার নবী হজুর করে ঘরে এসে তারিয়ে তাকিয়ে দেখলেন সুন্দর করে যায় নামাজ কিবলা করে বিছানো আছে আম্মা যারা আয়েশা বলেন পয়গম্বর এই কাজটা কে করবে আপনি জানেন না আপনার চাচা তো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস করেছে অল্প বয়সে আব্দুল্লাহ ইবনে আব্বাস বয়স খুব কম নবীজি এত আনন্দিত এত খুশি হলেন নিজের সিনাদ থেকে চাদর সরিয়ে দিয়ে ডাক দিলেন আব্দুল্লাহ আয়না আমার বুকে আয়না আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু মাথাটা লাগিয়ে দিয়েছেন আব্দুল যখন নিজের সিনাশ সাথে নিজের মাথা লাগিয়ে দিলেন মাথার মধ্যে হাত গুলাইতে দোয়া করেন আল্লাহুম্মা ফাক্বিহ আল্লাহুম্মা আল্লিমহু ফিদ-দীন আল্লাহুম্মা আল্লিমহু আল্লাহ আব্দুল্লাহকে তুমি কোরআন ও হাদিসের বড় আলেম বানিয়ে দাও দ্বীনের বড় আলেম বানিয়ে দাও নবীর এতটুকু তোমার কারণে আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এত বড় এত বড় আলেম হয়েছে যুগের সবচেয়ে বড় মুফাসসিরের খাতা নাম লেখাবসে এটা সাহাবতের দান এজন্য আপনাদেরকে বলবো যারা এখানে উপস্থিত আছেন আলেম ছাড়া বেশি বুঝতে যায় না হাসতে বলেন কেন ছাড়া বেশি বুঝতে চান না বরঞ্চ জীবনে যতটুকু সময় আছে আলেমদের সাথে সময় কাটাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যতটুকু সময় আছে আলেমদের সাথে কাটাবো কোরআন ওয়ালাদের সাথে কাটাবো আর সর্বশেষ কথা কোন আলেমের বিরুদ্ধে ফেসবুকে জেনে না জেনে বুঝে না বুঝে প্রকাশ্যে অপ্রকাশ্যে লিখব দেখি যারা ফেসবুক চালান হাত তুলে হাত তুলে ওয়াদা করেন আর যারা চালান না তারাও হাত তুলে ওয়াদা করেন কোথাও বলবো না ঠিক আছে তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন আমিন বলেন জোরে আওয়াজ দিয়ে আমিন বলেন আমি আপনাদের কাছে ক্ষমা চাওয়া ছাড়া উপায় নেই কারণ অন্যায় আসলে আমি করি নাই কিন্তু অন্যায় হয়ে গেছে সেটা হইল আপনাদের এইখানের জ্যামের মধ্যে আধা ঘন্টার উপরে আমি কাটাই যে কারণে আমার ইচ্ছা ছিল এটা পর্যন্ত আলোচনা করার কিন্তু নয়টা তো পৌঁছাইতেই পারিনি টার্গেট ছিল আটটা সো আটটায় পৌঁছাইলে আধা ঘন্টা পনে এক ঘন্টা কথা বলে যেতাম মূল মাহফিল ফেনি সোনা গাজিতে রাখা এই জন্যে আপনারা খুব কষ্ট পাবেন জানি কিন্তু এরপরেও আমার উপায় নেই ওখানে ওয়াদাটা রক্ষা করতে হবে আপনাদের কাছে ক্ষমা চাই যদি আল্লাহ আবার কখনো তাও ফিক দান করেন আবার কথা বলবো ইনশাআল্লাহ আজকে আমার উপরে কেউ কষ্ট রাখবেন না এটা আপনাদের কাছে অনুরোধ আমার প্রতি কেউ দাবি রাখবেন না আমার প্রতি কারো রাগ যেন না থাকে সবার কাছ থেকে আমি বিদায় নিতে চাই যতটুকু কথা বলছি মূল কথা বোঝাইতে চাইছি দুইটা জিনিস এক হলো তাকুয়া অর্জন করা দ্বিতীয় নেকাতের সঙ্গী হওয়া মানে ওলামা একরামদের সঙ্গী হওয়া আল্লাহ আমাদের দুইটা কথার উপরে আমল করার তৌফিক দান করুন বলেন আমিন এই মধ্যে পড়িয়া যখন আটকে রইছি

আপনি আমি আপনার কিছুক্ষণ দেখার সুযোগ পাইলাম তো যা হোক এটা একটা ভালো দিক কাউকে আল্লাহ আশা করলেন খালিস নিয়ত থাকলে আল্লাহ সেটাও পূরণ করেন আর সময় লম্বা নিলাম না আমার প্রতি রাগ করেন না আমি জানি রাগ করবেন তারপরেও বলে রাগ করেন না ইনশাআল্লাহ যদি আবার কখনো দেখা হয় আবার কথা বলবো ইনশাআল্লাহ সবার কাছে দোয়া চাই সবার জন্য দোয়া করি আমার তো ورحمة الله وبركاته. يقول بلنا إن شاء الله.